নমস্কার বন্ধুরা, Toppers গ্রুপের তরফ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে ডিসেম্বরের 1 তারিখ থেকে। ডিসেম্বরের 1 তারিখ থেকে ফর্ম ফিল আপ চলছে এবং 15ই ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত সময় রয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। এবং দেখো, তোমাদের যে টিয়ার 1 পরীক্ষা, সেটা হবে 10ই জানুয়ারি 2026 তারিখে। এবং তার সাথে সাথে দেখো, তোমাদের যে টিয়ার 2 পরীক্ষা, সেটা হবে 28শে ফেব্রুয়ারি 2026 তারিখে। এই সময়ের মধ্যে তোমাদের পরীক্ষার ডেট রয়েছে, সেভাবেই তোমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। সম্পূর্ণভাবে দেখো, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে রয়েছে জেনারেলিস্ট। এই পোস্টের জন্য তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে 285টি ভ্যাকেন্সি রয়েছে। জেনারেল, OBC, SC, ST, EWS এবং পিডাব্লিউডি প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে পারবে। আর হিন্দি রাজভাষা অফিসার্স, এখানে 15টি ভ্যাকেন্সি রয়েছে। এখানেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে যদি তোমরা ইচ্ছুক থাকো এবং যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে। দেখো, এখানে আরও একটি তথ্য তোমাদের জানিয়ে রাখি, এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে the oriental insurance company লিমিটেডের তরফ থেকে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট, অত্যন্ত ভালো বেতন রয়েছে এবং গুরুত্বপূর্ণ পোস্টে তোমরা চাকরি পেতে পারো। এবং এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 300টি। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার স্কেল 1 ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে the oriental insurance company লিমিটেডের তরফ থেকে। দেখো, এখানে তোমাদের সবচেয়ে প্রথমে যে তথ্য সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে, দেখো, এখানে বেতন কাঠামো কিন্তু অত্যন্ত ভালো। বেতন কাঠামো অত্যন্ত ভালো। বেসিক পে 50,925 প্লাস সব কিছু মিলিয়ে তোমাদের কিন্তু at present total emolument approximately 85,000 টাকার কাছাকাছি কিন্তু চলে যাবে মেট্রোপলিটন সেন্টারে। লোকেশন ওয়াইজ কিন্তু ভ্যারি করে, 85,000 টাকার কাছাকাছি কিন্তু স্যালারি চলে যাবে। দেখো, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের ধরা হবে 30/11/2025 ডেট অনুসারে, যেখানে জেনারেলিস্ট পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন। মিনিমাম কোয়ালিফিকেশান কি? গ্র্যাজুয়েশন তোমাদের থাকতে হচ্ছে। 60% মার্কস কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 55% নম্বর থাকলেই চলবে।
আর হিন্দি রাজভাষা অফিসার পোস্টের ক্ষেত্রে দেখো, মাস্টার্স কিন্তু থাকতে হবে হিন্দিতে with English as a compulsory অথবা ইলেকটিভ সাবজেক্ট অথবা ভাইস ভার্সা, অর্থাৎ ইংলিশ অ্যাজ এ সাবজেক্ট এবং হিন্দি এজ এ কম্পালসারি অথবা ইলেকটিভ সাবজেক্ট, ঠিক আছে? পার্সেন্টেজ কিন্তু একই রকম, জেনারেল ওবিসি 60% আর এসসি এসটি 55% নম্বর কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। এই হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আদার্স কোনো রকমের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। দেখো, এখানে তোমাদের যারা যারা অ্যাপ্লিকেশন করবে, বয়সের লিমিটে অনেকেরই হয়তো প্রবলেম হতে পারে। 30/11/2025 ডেট অনুসারে 21 থেকে তোমাদের 30-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে। এটা কাদের জন্য? এটা জেনারেল ক্যাটাগরিতে। কিন্তু যদি তুমি এসসি এসটি হয়ে থাকো, 5 বছরের ছাড়, ওবিসি হয়ে থাকলে 3 বছরের ছাড়, পিডাব্লিউডি হয়ে থাকলে 10 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। এমনকি দেখো, উইডো, ডিভোর্স অথবা জুডিশিয়ালি সেপারেটেড, তাদের ক্ষেত্রেও কিন্তু 9 বছরের বয়সের ছাড় রয়েছে। সেক্ষেত্রে তোমাদের প্রমাণস্বরূপ ডকুমেন্টগুলো কিন্তু লাগবে। এরপরে দেখো, এখানে পরবর্তী যে তথ্য সম্পর্কে আমরা এখানে জানব, সেটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস প্রথমে হবে টিয়ার 1, তারপরে টিয়ার 2। পরীক্ষার ডেট আমি শুরুতেই বলে দিলাম, সেই ডেটেই তোমাদের পরীক্ষা হবে। ফেজ 1, টিয়ার 1, সেখানে দেখো 100 নম্বরের পরীক্ষা এবং এখানে সময় কিন্তু সেকশনাল রয়েছে, সেকশনাল টাইম রয়েছে, এমসিকিউ টাইপের, ইংলিশ, রিজনিং, কোয়ান্ট। টোটাল 100 নম্বরের পরীক্ষা, 60 মিনিট সময় পাচ্ছ এবং কোশ্চেন পেপার হবে কিন্তু ইংলিশে এবং হিন্দিতে। এই হচ্ছে প্রথম পরীক্ষা। আর এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের হবে মেন পরীক্ষা। মেন পরীক্ষা হবে। আর মেন পরীক্ষার ক্ষেত্রে জেনারেলিস্ট পোস্টের জন্য দেখো বলা হচ্ছে 200 নম্বরের পরীক্ষা, আর ডেসক্রিপটিভ টেস্ট হবে কিন্তু 30 নম্বরের, ঠিক আছে? এবং দুটো পরীক্ষা কিন্তু অনলাইনে হবে, ডেসক্রিপটিভ প্লাস অবজেক্টিভ দুটোই কিন্তু অনলাইনে হবে। এই হচ্ছে পুরো তথ্য। আর দেখো, এখানে জেনারেলিস্ট পোস্টের ক্ষেত্রে মেন পরীক্ষার জন্য দেখো এখানে বলা রয়েছে, এখানে অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ দুটোই কিন্তু দেয়া রয়েছে। এভাবেই কিন্তু তোমাদের সেকশনাল টাইমগুলি থাকবে।
তার সাথে সাথে দেখো, হিন্দি রাজভাষার ক্ষেত্রেও কিন্তু এখানে সিলেকশন প্রসেস রয়েছে। যারা অ্যাপ্লিকেশন করবে সেই পোস্টের জন্য, তারা কিন্তু সেখান থেকে ডিটেলগুলো দেখে নেবে। তারপরে দেখো, তোমাদের ইন্টারভিউ সেকশনেও কিন্তু রয়েছে। ইন্টারভিউ সেকশন কি বলা হচ্ছে? জেনারেলিস্ট এবং হিন্দি রাজভাষা candidate who have been shortlisted based on online phase 2, অর্থাৎ মেন পরীক্ষাতে যারা শর্টলিস্টেড হবে তাদেরকে কিন্তু ডাকা হবে ইন্টারভিউর জন্য এবং তারপরেই তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তারপরেই তোমাদের ফাইনাল সিলেকশন কিন্তু হয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফি দেখো, 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ কিন্তু এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে দেবে। এসসি, এসটি, পিডাব্লিউডি 250 টাকা লাগছে, আর জেনারেল ওবিসিদের ক্ষেত্রে এখানে লাগছে 1000 টাকা। ডিফারেন্স কিন্তু অনেক বেশি রয়েছে। যাদের সম্ভব তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে দেবে, ঠিক আছে? এরপরে দেখো, এখানে তোমাদের পরীক্ষার সেন্টারও কিন্তু জেনে রাখা প্রয়োজন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরীক্ষার সেন্টার কোথায়? তো যেহেতু অনলাইনে পরীক্ষা হবে, তো সেক্ষেত্রে দেখো, অনলাইনে পরীক্ষার সেন্টার বিভিন্ন জায়গায় রয়েছে। কলকাতা, তার সাথে সাথে গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, দুর্গাপুর, এই সমস্ত লোকেশনে কিন্তু পরীক্ষার সেন্টার রয়েছে। আর মেন পরীক্ষা কোথায় হবে? মেন পরীক্ষা কিন্তু হবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতা, গ্রেটার কলকাতাতে তোমাদের মেন পরীক্ষা কিন্তু হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। আশা করি সমস্ত কিছু তোমরা জানতে পারলে। যারা ফর্ম ফিল আপ করবে, orientalinsurance.org.in এই ওয়েবসাইটে যাবে, সেখান থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর যদি তোমরা আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করাতে চাও, যদি তোমরা নিজেরা ফর্ম ফিল আপ করতে পারবে না, আমার মাধ্যমে যদি ফর্ম ফিল আপ করাতে চাও, তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে 9679844941। এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো। যে কোনো সময় বাড়িতে বসেই তোমরা ফর্ম ফিল আপ করাতে পারবে আমার মাধ্যমে। তো এই হচ্ছে পুরো তথ্য। আর তবে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে, তার পাশাপাশি ভিডিওটি লাইক করবে, যদি কোনোভাবে কাজে লেগে থাকে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের চাকরির খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।